ফোর হান্ড্রেড মিটার রিলেতে ফার্স্ট পদক। হ্যাঁ, এসছিলো। ট্রেন মিস করা থেকে, তারপর হেঁটে হেঁটে যাওয়া থেকে, অনেকগুলো দেরি করে পৌঁছানো, অনেক ট্রেনটা মিস হয়েছিল। প্রথমে আমরা ভেবেছিলাম যে রাজধানী ট্রেনে যাচ্ছি, তারপর আমাদেরকে টিকিট দেওয়া হয়েছিলো অন্য ট্রেনে। আমরা সেটা ওটার নাম্বার যেহেতু আলাদা, তো আমরা ভাবলাম যে ট্রেনটা, তারপর আমরা জিজ্ঞাসা করলাম যে ট্রেন কি চলে গেছে? তখন বলছে হ্যাঁ চলে গেছে। দিয়ে আমি কাঁদতে বসে গেছিলাম যে গেল। তারপর বলছে যে ট্রেন তো এখনও মিস হয়নি, কারণ তো দিল্লি ট্রেন আসেনি, তো তোমরা মিস কী করে করবে? দিয়ে আমরা ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জেনারেল ক্যাটাগরিটাতে গেলাম, অ্যাডজাস্ট করে, ব্যাস এটাই ছিল।
আচ্ছা, তো আহ, ওখানে গিয়ে আহ, কি কম্পিটিশন ছিল? রিলে?
হুম, রিলে ছিল, আরও ইন্ডিভিজুয়াল ছিল, কিন্তু ওটাতে আমার হয়নি। I hope next year যেন হয়। রিলেতে আমি আমার বেস্ট দিয়েছিলাম, কিন্তু বাকিগুলোতেও বেস্ট দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার হয়নি। আর আমি এখনও পর্যন্ত স্যাটিসফাইড নই আমার পারফরমেন্স নিয়ে। আর পরে এখানে এখানেই প্র্যাকটিস করি, Atul Mondal
তুমি কোন ক্লাসে?
Mission Girls, class ten. Fin swimming বলতে মুখে একটা স্নরকেল থাকে পাইপের মতো, যেটা মাথাটা সবসময় নিচেই থাকে, ওটা মাথাটা উঠালে ডিসকোয়ালিফাইড হয়ে যায়। আর ওই পাইপটা থেকে হাওয়া আসা যাওয়া করে, আর পায়ে মাছের মতো ফিন্স থাকে।
একটা সাঁতারের একটা নতুন অধ্যায় বলতে পারেন, যে একটা স্নরকেল থাকে যেটা দিয়ে শ্বাস নেওয়া ছাড়া করতে হয় এবং তার সঙ্গে দুটো ফিন্স পায়ে পড়তে হয়। এটা দুরকমভাবে হয়, ওটাকে যে দুটো পায়ে দুটো ফিন্স পরা এটাকে বাইফিন্স বলে। আবার একটা হয় মনোফিন, আমরা দেখেছি যে যেমন তিমি মাছের ল্যাজটা যেমন দেখতে হয় ঠিক সেরকম একটা জিনিসের মতো, মানে ওই রকমই দেখতে, সেটাও পায়ে পরে ওইভাবে সেটাকে মনোফিন বলে, সেইভাবে এটা করতে হয়। হ্যাঁ, এবং এই সাঁতারটা এমনি আমরা যে সাঁতার দেখি আর কি, তার থেকে এটা অনেক ফাস্ট, অনেক ফাস্ট। যেহেতু আমাদের পায়ের যে পাতা তার যে সাইজ তার তুলনায় এটা অনেকটা বেশি, ফলে জল কাটে অনেক বেশি এবং সাঁতারটা দেখতেও খুব ভালো লাগে যে চোখের নিমেষে একটা পঞ্চাশ মিটার সুইমিং পুলে নামলেই সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়, এত ফাস্ট এই সাঁতারটা। তো এটা একটা নতুন দিক আর কি সাঁতারে। ইতিমধ্যে এই পাউলি যে কম্পিটিশনে গোল্ড মেডেল পেলো রিলে গ্রুপে, এটা ফোর্থ ন্যাশনাল। হ্যাঁ, মানে বিগত চার বছর ধরে এটা মানে চলছে আর কি ইন্ডিয়াতে, ভারতবর্ষে। তো এটা আমাদের কাছে খুব গর্বের যে এরকম একটা প্রত্যন্ত জেলাতে ও সাঁতার এইটাকে শিখেছে এবং জেলা স্তর, রাজ্য স্তর পেরিয়েও একদম জাতীয় স্তরে একটা স্বর্ণপদক পেল। এটা আমাদের কাছে ভীষণ গর্বের। স্ট্রাগল, মানে আমি বলতে পারি বাঁকুড়ার মতো প্রত্যন্ত জায়গায় যে কোনো খেলার ক্ষেত্রেই অনেক প্রতিবন্ধকতা প্লেয়ারদের থাকে, সেটা প্রশিক্ষণের দিক থেকে থাকতে পারে, সেটা আর্থিকভাবে থাকতে পারে, বা অন্যান্য অনেক কিছুর দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে আর কি। তো সে জায়গায় দাঁড়িয়ে এই যে জার্নিটা, মানে প্রথমে একদম নিচু স্তর থেকে শুরু করে জাতীয় স্তর অবধি যে যাওয়া, এই জার্নিটা ওর ক্ষেত্রে তো ভীষণই কঠিন ছিল। এবং আমি ধন্যবাদ জানাবো যে ওর অভিভাবকদেরকে, যে তারা ওর সঙ্গে সমান তালে সঙ্গ দিয়েছেন এবং এই জিনিসটাকে তারা ভালোবেসেছেন। ছোটোর থেকে ওকে নিয়ে আসা, এখানে সাঁতার শেখানো এবং এই পর্যায়ে অবধি যাওয়া, তাতে ওর মায়ের এবং বাবার ভূমিকা মানে সত্যিই অনস্বীকার্য। আমরা তো সাঁতার শেখাই করি, কিন্তু এই যে ওর মা ওকে নিয়ে গেল দিল্লিতে, একটা নতুন এত বড় শহর, হ্যাঁ রাজধানী, সেখানে যাওয়া এবং ওই অত বড় শ্যামাপ্রসাদ মুখার্জি সুইমিং পুল, যেটা আমরা জানি গোটা এশিয়ার মধ্যে এক নম্বর একটা সুইমিং পুল, সেই রকম কমপ্লেক্সে গিয়ে সাঁতার কাটা এবং সাফল্য অর্জন করা, এটা ভীষণই মানে আমাদের কাছে গর্বের, এটুকু বলতে পারি।